হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সর্বশক্তিমান মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সবার কি মনে আছে সেই বাচ্চাটির কথা, যে 18 দিনের বাচ্চা, তার মা মারা গেছেন? তো আমি ভুলে নেই, আমার এক বড় আপু, উনিও ভুলে নাই। তো উনি মনে করে তার প্রতি ভালোবেসে গতকাল আমাকে 1000 টাকা পাঠায় দেয়। তো সেই টাকা দিয়ে আমি 4টা দুধ ক্রয় করি এবং 4টা দুধ নিয়ে আমি ওনার বাসায় যাইতেছি। সেই দিনের চাইতে আজ একটু, মানে একটু না, বেশ অনেকটুকু ভালো লাগলো। সেটা হলো, আজকে জানতে পারলাম যে ওনার মানে ওই বাচ্চাটার বাবা এখন প্রায়ই খোঁজখবর নিচ্ছে, খুব ভালো নিচ্ছে। আবার তাকে আমি একটা কথা জিজ্ঞাসা করছিলাম, মানে এই বাচ্চাটার নানা নানিকে। সেটা হলো কি, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে যেহেতু এনারা অনেক গরিব এবং বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তো ওই বাচ্চাটা পালন করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। কাজেই বাচ্চাটাকে কি কেউ মানে বাচ্চাটাকে দেবে নাকি, মানে অনেকে লালন পালন করার জন্য। তো আমি জিজ্ঞাসা করছিলাম, বলছে যে না, কোনোদিনই না, দেবে না, তারাই কষ্ট হোক, যত কষ্টই হোক, তারাই লালন পালন করবে। এবং জানতে পারলাম ছেলের এই পিচ্চিটার বাবা ও নাকি এখন নিতে চাচ্ছে, নিবে, ওর দাদা দাদি তারাও নিতে চাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। বাচ্চাটার ভালো থাক, সুস্থ থাক, সুন্দরভাবে গড়ে উঠুক, এই কামনাই করি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।